জামুরিয়ার বেআইনি কয়লা খনিতে মৃত্যু হলো সেখানকার শ্রমিকের। খনির গভীরে পড়ে গিয়ে তাদের পড়ে যাওয়ার আশঙ্কা, অবৈধভাবে কয়লা তোলার প্রস্তুতি চলছিল সেখানে। সেই সময় দুই শ্রমিক খাদানে পড়ে যান, মধ্যে এক শ্রমিকের দেহ উদ্ধার করা হয়েছে বলে জানা গিয়েছে। জামুরিয়ার বেআইনি কয়লা খনিতে দুর্ঘটনা, খনির গভীরে পড়ে যান দুই শ্রমিক। পশ্চিম বর্ধমানের জামুরিয়ার নর্থ শিয়ারসোলের ঘটনা এটি। অবৈধভাবে কয়লা তোলার কাজ চলছিল সেখানে, সেই সময় দুই শ্রমিক খাদানে পড়ে যান এবং পরবর্তীতে এক শ্রমিকের দেহ উদ্ধার করা হয়েছে বলে জানা গিয়েছে। বেআইনি কয়লা খনিতে দুর্ঘটনা, অবৈধ কয়লা তোলার অভিযোগ, সেখানে তারই প্রস্তুতি চলছিল আর সেই সময় দুই শ্রমিক সেখানে পড়ে যান। বেআইনি কয়লা তোলার সময় দুই শ্রমিক খনির গভীরে পড়ে যান এবং গভীরে পড়ে যাওয়ার পরেই সেই দুজনের মধ্যে একজন শ্রমিকের দেহ উদ্ধার করা হয়েছে ইতিমধ্যেই। পশ্চিম বর্ধমানের জামুরিয়ার ঘটনা, জামুরিয়ায় বেআইনি কয়লা খনিতে দুর্ঘটনা, খনির গভীরে পড়ে যান দুই শ্রমিক। অবৈধ কয়লা তোলার কাজের প্রস্তুতি চলছিল সেখানে, সেই সময়ই দুজন খনির গভীরে পড়ে যান, তারপরে সেই সময় দুজন খাদানে পড়ে যাওয়ার পর এক শ্রমিকের দেহ উদ্ধার করা হয়েছে ইতিমধ্যেই। পশ্চিম বর্ধমানের জামুরিয়ার ঘটনা, খনির গভীরে পড়ে গিয়ে দুই শ্রমিক পড়ে যান এবং পরবর্তীতে একজন শ্রমিকের দেহ উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে। পশ্চিম বর্ধমানের জামুরিয়ার নর্থ শিয়ারসোলের ঘটনা এটি। জামুরিয়ার বেআইনি কয়লা খনিতে এই দুর্ঘটনা ঘটেছে, একজন শ্রমিকের দেহ উদ্ধার করা হয়েছে। খনির গভীরে পড়ে গিয়েছিলেন দুজন শ্রমিক, একেবারে অবৈধ কয়লা খনির প্রস্তুতি চলছিল সেখানে। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, এই ঘটনার ঠিক কি আপডেট জানবো একটু।
দেখো, একটি মৃতদেহ উদ্ধার হয়েছে এবং আর একটি মৃতদেহ উদ্ধার করার জন্য ক্রেন আনা হয়েছে এবং সেই ক্রেন নিয়ে এখন চেষ্টা চালানো হচ্ছে যাতে আরেকজনের দেহ উদ্ধার হয়। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে যে পুলিশ প্রশাসন থেকে যারা কর্মী তারা রয়েছেন, পুলিশ প্রশাসনের আধিকারিকেরা রয়েছেন, ইসিএল এর কর্মীরা রয়েছেন, পাশাপাশি স্থানীয় মানুষজন তারা রয়েছেন এবং তারা যেটা দাবি করছিলেন যে দ্রুত উদ্ধারের। দেখো, গতকাল রাত 12টা নাগাদ এই ঘটনা ঘটেছে। ভোরবেলার দিকে প্রশাসন জানতে পারে এবং তারপরে ইসিএল কে খবর দেওয়া হয়, কিন্তু ইসিএল এর যে উদ্ধারকারী দল তারা আসতে দেরি করে। অবশেষে কিছুক্ষণ আগে একটা মৃতদেহ উদ্ধার হয়েছে এবং আরেকটি মৃতদেহ উদ্ধারের জন্য ক্রেন আনা হয়েছে এবং দুজনেরই মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। এবং কারণ এই ধরনের ঘটনা ঘটে থাকলে দীর্ঘক্ষণ যদি ওই বিষাক্ত গ্যাসের কবলে কেউ পড়ে থাকে তাহলে তার মৃত্যুই হয়, কারণ একটি মৃতদেহ ইতিমধ্যেই উদ্ধার হয়েছে। এবং আরেকটা বিষয় যে এই যে ঘটনা, এই ঘটনার পরেই ঘটনাস্থলে যখন এলাকার তৃণমূল বিধায়ক হরেরাম সিং আসেন তখন তাকে ঘিরে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের দাবি হচ্ছে তিনি কেন এত দেরি করে এসছেন, তাদের সকাল থেকে আসা উচিত ছিল এবং এই ধরনের ঘটনা কেন ঘটছে, পুলিশ প্রশাসন বা এই বিধায়ক বা তৃণমূল নেতৃত্ব, শাসক দল তারা কি করছে?
একদমই এই ধরনের ঘটনা কেন ঘটছে সেদিকে অবশ্যই নজর দিতে হবে প্রশাসনকে, এমন দাবি উঠছে স্থানীয়দের তরফে। ধন্যবাদ বিশ্বজিৎ তোমায়।